নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটা recipe, ভেটকি মাছের কাটা চচ্চড়ি। প্রথমে কাটাগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। এরপর কাটাগুলোকে আস্তে আস্তে ভেজে নেব, ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। আর এদিকে দুটো পেঁয়াজ, এক এক ইঞ্চির মতো আদা আর কয়েক কোয়া রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। দেখো আমার অলরেডি পুরো কাটা ভাজা হয়ে গেছে। আর কিছুটা একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে সেটা একটু ভালো করে ভেজে নেব। আর এইখানে গরম তেলে আমি জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে যে পেস্টটা করেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার, সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আর তোমাদের বলে রাখি, এই রান্নাটা করেছিল আমার দিদি। তো যাই হোক, দিদি রান্না করছিল, আমি ভিডিও করছিলাম। তো এবার পেস্টটা ভালো করে দিদি দিয়ে দিল। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে তোমার দিতে হবে হচ্ছে হলুদ। হলুদ দিতে হবে আন্দাজ মতন। সবসময় বলবো যে পরিমাণে রান্না করবে সেই হিসাবে আন্দাজ করে হলুদ, নুন, লঙ্কা পুরো সমস্ত কিছু দিয়ে দেবে। তো হলুদটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে ভালো করে। তারপরে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি মিক্সটা আমি ইউজ করি, এটা হচ্ছে কালারের জন্য।
পুরোটা পুরোটা
আর এমনি কাঁচা লঙ্কার ঝালটা আর গোলমরিচের ঝালটাই আমরা খাই। তো ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু আন্দাজ মতো নুন দিয়ে দেওয়া হলো।
দাও দাও দাও। নুন বললে এতে বেশি আছে। হ্যাঁ, এতে অল্পই থাক।
মাছ ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, সুতরাং বুঝে নুনটা দিতে হবে। এই দেখো কাটাগুলো কি সুন্দর ভাজা হয়েছে, বেশ মচমচে। এই ভাজা কাটাও শুধু খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এরপরে কষানো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। আর এই দেখো রান্নাঘরের জায়গা দিয়ে আমাদের বেশ আম গাছটাও দেখা যাচ্ছে, বেশ সুন্দর রান্না করতে করতে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। তো ভেটকি মাছের পাতুরি, তারপরে ভেটকি মাছের ফ্রাই, অনেক কিছু খেয়েছি, কিন্তু এই কাটার চচ্চড়িটা পুরোপুরি নতুন। তো যারা খেয়েছো তো ভালো, যারা খাওনি তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমার আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মশলাটা কষে যাওয়ার পরে তোমার ভালো ওই কাটাগুলো পুরো দিয়ে দিলাম মশলার মধ্যে দিয়ে। এবার ভালো করে এটা মশলার সাথে কাটাগুলোকে মিশিয়ে নিতে হবে। এই কাটার চচ্চড়িটা না অরিজিনাল ভেটকি মাছ হলে খুব ভালো হয়, আর ভোলা ভেটকিতেও খারাপ লাগে না, ভালোই লাগে। আচ্ছা, মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দিলাম হচ্ছে গরম জল। একটু উষ্ণ গরম জল করে রাখবে, সেই জলটা এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার নাড়াচাড়া করে এটা বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে, যাতে কাটাগুলোর মধ্যে মশলাগুলো ভালো মতন ঢোকে। এরপর এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবে, যেটা স্কিপ করে গেছে আমার। তো যাই হোক, এর এরপরে গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবে। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।